আল্লাহ মেহেরবানি করে, জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে আল্লাহ মেহেরবানি করি ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করি ইয়া রব্বাল আলামিন, প্রত্যেকটা কবরবাসীর কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। মনিব মনিব কবরবাসী বড় অসহায় গো আল্লাহ, কবর বড় ভয়ঙ্কর গো আল্লাহ, জানি না আপন স্বজন কেমন জানি আছে রে আল্লাহ। আল্লাহ কত স্বজন দুটি হাত তোলে চোখের পানি ছেড়ে কান্দে রে, এই চোখের পানির উসিলায় প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব বন্ধ করে দাও, তাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের কবরটাকে কিয়ামতের দিন পর্যন্ত নাজাতের ব্যবস্থা তুমি করে দাও, অনন্তকাল তারা যেন জান্নাতে থাকতে পারে সেই সুযোগ তুমি করে দাও। কত মানুষ হাত তুলেছে দয়াল, তুমি রহমতের নজর দিয়ে চায় দেখো গো, যার হাতটা তোমার পছন্দ হয় গো তার হাতের উসিলায় আজকের এই মাহফিল কবুল করে নিয়ে আপন স্বজনদের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার আল্লাহ, ওলামাই কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক বন্ধুদেরকে নিয়ে, পর্দার আড়ালে আমার মা বোনদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আল্লাহ আজকে যারা মাহফিলের আয়োজন করেছে আল্লাহ গো, বদরপুর ঈদগাহ ময়দানে ইয়া রব্বাল আলামিন সকল মাহফিল কমিটির সকল সদস্যদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। মানিব আল্লাহ আজকের মাহফিলের হাদিয়া, আজকের দানের হাদিয়া, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া প্রাণের নবীজির নোরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ গো, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে অদ্য পর্যন্ত যাদের কারণে ধীরে ধীরে আল্লাহ ক্রমান্বয়ে আমরা ইসলামটাকে আজ পর্যন্ত পেয়েছি, আমাদেরকে ছেড়ে তারা চলে গেছে গো, মেহেরবানি করে তাদের পবিত্র কদম মোবারকে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তারিকার চার ইমাম সহ আল্লাহ তাদের উসিলায় আমরা আজকে ইসলাম পেয়েছি বাংলাদেশে। তোমার বন্ধুদের উসিলায় আল্লাহ মেহেরবানি করে তাদের পবিত্র কদমে হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আজকে যারা মাহফিলের আয়োজন করেছে বদরপুর কালিয়াজুরিতে গো আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে, জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন প্রত্যেকটা কবরবাসীর কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ আজকে মাহফিল কমিটির সঙ্গে সঙ্গে এই গ্রামে, এই বদরপুর গ্রামে যতগুলো কবরবাসী আছে ওই কবরবাসীদের সঙ্গে সঙ্গে আজকে দূর দূরান্ত থেকে আসা মেহমান বৃন্দ এবং আজকের মাহফিলে যতগুলো মুসল্লি তোমার বান্দা উপস্থিত হয়েছে গো আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে তাদের আপন স্বজন সহ মা বাবা দাদা দাদি নানা নানি সন্তান সন্ততি কবরে আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও গো আল্লাহ। তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা তুমি করিয়ে দাও। মনিব মনিব কবরবাসী বড় অসহায় গো আল্লাহ, কবর বড় ভয়ঙ্কর গো আল্লাহ, জানি না আপন স্বজন কেমন জানি আছে রে আল্লাহ। আল্লাহ কত স্বজন দুটি হাত তোলে চোখের পানি ছেড়ে কান্দে রে, এই চোখের পানির উসিলায় প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব বন্ধ করে দাও, তাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। তাদের কবরটাকে কিয়ামতের দিন পর্যন্ত নাজাতের ব্যবস্থা তুমি করে দাও, অনন্তকাল তারা যেন জান্নাতে থাকতে পারে সেই সুযোগ তুমি করে দাও। কত মানুষ হাত তুলেছে দয়াল, তুমি রহমতের নজর দিয়ে চায়া দেখো গো, যার হাতটা তোমার পছন্দ হয় গো, তার হাতের উসিলায় আজকের এই মাহফিল কবুল করে নিয়ে আপন স্বজনদের কবর আযাব তুমি বন্ধ করে দাও। মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ গো, যারা বিদেশের জমিনে আছে, বিদেশ থেকে সাহায্য করেছে, প্রত্যেকটা প্রবাসীকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, তুমি জামিন হয়ে যাও। যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ আজকের মাহফিলের আল্লাহ ফজিলত তুমি তাদেরকে দান করে দাও। আজকে মসজিদের জন্য এবং আগে পড়ে যারা দান করেছে প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ গো, আমাদের মাঝে যারা অসুস্থ দয়াল রে, তাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ অসুস্থ জীবন নিয়ে কোনো কিছু করা যায় না গো। আল্লাহ আল্লাহ চারপাশে জালেমেরা ওট পেতে বসে থাকে জুলুম করার জন্য। আল্লাহ জালেমের জুলুম সহ্য করা যায় না। যাদের ডানে বামে জালেমের অত্যাচার করার জন্য ওত পেতে বসে আছে, আল্লাহ গো তাদের টান বাম থেকে জালেমদেরকে তুমি চিরতরে নিশ্চিহ্ন করে দাও। আল্লাহ জালেমের জুলুম থেকে, কাফেরের কুফর থেকে, ফাসিকের ফিতনা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দাও, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ যারা দেশে চাকরি করছে প্রত্যেকের চাকরির মধ্যে পদোন্নতি দান করে দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। কমিটির সন্তান, অনেক কমিটির সন্তানেরা আল্লাহ এসএসসি পরীক্ষা দিবে। আল্লাহ দেশ বিদেশ থেকে আল্লাহ বিভিন্ন জন দোয়ার প্রার্থী তারা আপন স্বজন এসএসসি পরীক্ষা দিবে। আল্লাহ এখানে আমার সঙ্গে যারা হাত তুলেছি আল্লাহ আমাদের আপন স্বজন অনেকেই পরীক্ষা দিবে। আল্লাহ সকল পরীক্ষার্থী ছেলে মেয়েদেরকে কবুল করে নাও। আল্লাহ তাদের ব্রেইনটাকে তুমি সূক্ষ্ম করে দাও। আল্লাহ মেহেরবানি করে সুন্দর করে পড়াশোনা করে আল্লাহ পরীক্ষার হলে গিয়ে যেন সুন্দর করে পরীক্ষার খাতায় আল্লাহ লিখে দিতে পারে সেই শক্তি তুমি তাদেরকে দান করে দিও। আল্লাহ খাস করে আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও, আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। মা বোনদেরকে আল্লাহ পর্দা করার তৌফিক তুমি দান করে দাও।
স্বামীর কথা মেনে চলার তৌফিক তুমি দান করে দাও। কোরআন হাদিসের আইনগুলো মেনে চলার তৌফিক তুমি দান করে দাও। মানুষের ঘরে ঘরে কত অশান্তি, আল্লাহ প্রত্যেককে অশান্তি থেকে তুমি মুক্ত করে দাও। মনিব মেহেরবানি করে আমার বড় আপা তার ছেলে পরীক্ষা দিবে, সিফাতের জন্য দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ তাকে সুন্দর করে পরীক্ষা দেওয়ার তৌফিক তুমি দান করে দিও। তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে সুদ, ঘোষ, অন্যায়, অত্যাচার, মিথ্যা থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক তুমি দান করে দিও। যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, আল্লাহ সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ সবাইকে তুমি কবুল করে নিও। আল্লাহ যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে গো, মা বাবাকে নেক হায়াত তুমি বাড়িয়ে দিও। আল্লাহ আমরা যেন মা বাবাকে ভালোবেসে সম্মান করি জান্নাতের উপযুক্ত হতে পারি, সেই তৌফিক তুমি দান করে দিও। নবীর প্রেমে দরুদ, আল্লাহর প্রেমে zikir গো আল্লাহ, দরুদ এবং জিকিরের মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ খাস করে গ্রামের যত ভাই বাবারা, আল্লাহ মা বোনেরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছে, মেহেরবানি করে তাদের সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। তাদের জামিন তুমি নিজে হয়ে যাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত জারি রাখিও। আল্লাহ প্রতি বছরের ন্যায় এই বছর মাহফিল হয়েছে, আল্লাহ আগামী বছরও যেন করতে পারি। আল্লাহ এমনি করে করে যেন এটা চলমান থাকে সেই ব্যবস্থা তুমি করে দিও। আজকের এই মাহফিলের খবর সোনার মদিনায় তুমি পৌঁছায়া দিও। আল্লাহ গো, তুমি রহমতের নজর দিয়ে চায়া দেখো কত মানুষ খালি দুইটা হাত তুলে বসে আছে। আল্লাহ আল্লাহ তাদেরকে কি দিয়ে বিদায় করবো আজকে? মনিব হৃদয় থেকে প্রাণ ভরে তোমার কাছে দরখাস্ত দিলাম গো আল্লাহ, তাদের কাউকেই তুমি খালি দিও না। আজকে জান্নাতের বাগান থেকে সবাইকে নিষ্পাপ করে তুমি বিদায় দিও। কত সুন্দর করে আলোচনা শুনেছি, করেছি, তারা শুনেছে। আল্লাহ মনিব তাদেরকে শাসন করেছি আল্লাহ, কেউ রাগ হয়ে বাহিরে হয়নি। আল্লাহ এটাই তো প্রেম। এই প্রেমের দিকে তাকাইয়া, তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া, তাদের গুনার দিকে না তাকাইয়া তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আজকের মাহফিলের উসিলায় আমাদের সকলার যার যার মনের বাসনা তুমি পুরা করে দাও।
আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমার দরবারে, দয়া করে কবুল করো এ অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে? আল্লাহ আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, হে জীবনের গহনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবর বাসির কবরের আজাব, আল্লাহ কবর বাসির কবরের আজাব বন্ধ কর শুনি রে দয়াল, বন্ধ কর শুনি। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব অপরোয়ার দিগার। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আবারও বলছি গো দয়াল, মাহফিল কমিটি রিপন ভাই তারা সহ আল্লাহ দর্শকদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ যারা বিপদে আছে তুমি বিপদ মুক্ত করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক দাও। আল্লাহ আমাদের সবাইকে ঈমান ইসলামী জিন্দেগি তুমি দান করে দাও। আখির পরে আজ যেদিন মৌতের বিছানায় শুইব, শয়তান আমাদের ঈমান নিয়ে কারাকারি শুরু করবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।